Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন আমি রেডি হয়ে গেছি। তো এখন কোথায় যাব বলো তো? এখন যাব মামামকে স্কুলে দিতে, কারণ মামামের তো এখন মর্নিং স্কুল চলছে, তো এখনও মামামদের ছুটি হয়নি। তো ওদের না গরমের সময় ছুটি হয় না জানো তো, ওদের ঠিক বর্ষার সময় ছুটিটা পড়ে। তো ওই জন্যই রেডি হয়ে গেছি। তো দেখো কিছু জামা কাপড়ে ছিল, তো ওই জন্যে জামা কাপড়গুলো চটপট করে ভাঁজ করে নিয়ে তারপরে মামামকে নিয়ে বেরোবো। তো মামামকে কিছুটা রেডি করে নিয়েছি আর বাদ বাকিটাও রেডি করে নেব। তো দেখো আমার জামাটা না একটু ভিজে গেছিলো, তো ওই জন্য চেঞ্জ করে নিলাম। আর এদিকে দেখো মামামকে রেডি করিয়ে নিয়ে বাইরেও একটু বেরিয়ে পড়েছি। আর মামাম দেখো মোবাইলটা হাতে নিয়ে রেখে দিয়েছে, ওর বাবাকে দিতে বললাম কিন্তু ও হাতে করে নিয়ে রয়েছে। তো দেখো এদিকে মামামের ব্যাগও গুছিয়ে নিয়েছি, আর চেনগুলো লাগানো হয়েছিল না, ওই জন্য ছেলেকে বললাম বাবা একটু চেনগুলো লাগিয়ে দাও। তো মামামকে নিয়ে এখনই বেরোবো। আর আমি কিন্তু মামামের জন্য হেলমেটটা ব্যবহার করি রাস্তাঘাটে। তো যাই হোক দেখো মামামকে স্কুলে দিয়ে আবার বাড়িতেও চলে এসেছি। আর এসে দেখো ফুল তুলতেও লেগে গেছি। তো সকালে বেশি কাজ করতে পারি না, একদমই করতে পারি না। ঘরের দরজায় জল দিয়ে তারপরে মামামকে তুলে রেডি করে তারপরে আবার মামামকে স্কুলে দিয়ে আসতে হয়, তো ওই জন্যে ওই কাজটা আগে করে নিই, তারপর বাড়িতে এসে বাদবাকি কাজগুলো কমপ্লিট করি। তো দেখা যাচ্ছে প্রচুর ফুল ফুটেছে, তো ফুলগুলো তুলে নিই। চলো।
তো দেখো তুলে নিয়েছি এক সাজি ফুল, এই দেখো এক সাজি সাদা ফুল। তো দেখি জবা ফুল ফুটেছে নাকি, আর এই সব গাছে ফুল আছে, তো তুলবো না, সাদা ফুল আর লাগবে না। দেখো এক সাজি ফুল হয়ে গেছে, আর কি করতে ফুল লাগবে। তো আজকে কিন্তু একটাও জবা ফুল ফুটেনি জানো তো। দেখো সাদা ফুল আছে প্রচুর, কিন্তু আজকে একটাও জবা ফুল ফুটেনি। কি করবো বলো? আর কি সুন্দর হাওয়া বইছে, দেখো বাইরে দারুণ হাওয়া বইছে কিন্তু। তো আজকে একটাও জবা ফুল ফুটেনি, মাকে আর দেওয়া হবে না, কি করা যাবে বলো। তো যাই হোক কাঞ্চন ফুলও ফুটেছে, তো চলো কয়টা কাঞ্চন ফুল তুলে নিই। সাদা ফুল কিন্তু দারুণ লাগছে দেখতে। তো যাই হোক আজকে একটা ফুললে তাও মায়ের চরণে দেওয়া হয়। দেখো দুখানা কুড়ি এসছে, কুড়ি এসছে জবা ফুলের, কালকে একসঙ্গেই ফুটবে, আজকে একটা ফুটেনি, ঠিক আছে? না দুখানা না তিনখানা, এই দেখো আর একটা ফুটেছে, তিনখানা কুড়ি এসছে। এটা হয়তো কালকে ফুটবে, আর এগুলো পরশু ফুটবে। তো যাই হোক কিছুই করার নেই। তো চলো পুজোর বাসনগুলো দেখো মেজে নিই এই সাইডে গিয়ে। আর এদিকে দেখো কত তুলসী গাছ হচ্ছে, দেখলে? চলো দেখিয়ে দিই কত তুলসী গাছ হয়েছে, দেখেছো? রাস্তাটাই পুরো বন্ধ হয়ে গেছে তুলসী গাছ হওয়ার জন্যে। তো চলো পুজোর বাসনগুলো একটু মেজে নিই ঝটফট করে।
তারপরে কিন্তু অনেক কাজ আছে।
আমরা যেহেতু বাইরে কোনো কাজ করি না, আমরা হাউস ওয়াইফ, তো আমাদের কিন্তু রেগুলার একই নিয়মে কাজ করে যেতে হয়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তারপরে পরপর কিন্তু তার আগের দিন রাত্রে সব কাজ সাজানো থাকে যে পরের দিন আমরা ঘুম থেকে উঠে কি কি কাজ করব। তো সেই নিয়মেই কিন্তু আমাদের কাজগুলো পরের দিন সকাল থেকে রাত 11টা পর্যন্ত আমাদের একই নিয়মে কাজ করে যেতে হয়। তো মাঝে মাঝে একটু কষ্ট হয় যখন শরীরটা খারাপ হয়, তো ঠিক আছে, কিছুই করার নেই বলো, কাজ তো করতেই হবে, সংসারের কাজ না হলে কে করে দেবে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার পুজোর বাসন মাজাও শুরু করে দিয়েছি। তো দেখো মাটি শেষ হয়ে গেছিলো, ওই জন্য একটু মাটি নিয়ে নিলাম, আর কতগুলো ন্যাকড়াও ছিল, এগুলো কেচে দেবো পুজোর বাসন মাজার পর। তো যাই হোক, চলো ঝটপট করে পুজোর বাসনগুলো মেজে নিয়ে তারপরে ঘরে গিয়ে আবার বাদবাকি যে কাজগুলো আছে করে নিয়ে আবার কিন্তু রান্না বসাতে হবে। তো যাই হোক, আবার মামামকে আনতে যাওয়ারও একটা ঝামেলা আছে। তো জানি না ওয়েদারটা আজকে একটু কেমন করছে, বৃষ্টি হবে নাকি জানি না, তবে টিভিতে বলছিল যে বৃষ্টি হওয়ার কথা আছে। তা সকাল থেকেই কিন্তু ওয়েদারটা একদমই ভালো নেই আজকে। তো চলো ঝটপট করে কাজগুলো গুছিয়ে যত সময় না ঘরে যেতে পারছি তত সময় একটু চাও খেতে পারছি না কিন্তু, তো ঘরে গিয়ে একটু চাও করে নেব, কারণ চা খেতে কিন্তু মন চাইছে কাজ করতে করতে। তো যাই হোক, দেখো আমি পুজোর বাসনগুলো এখন ধুয়ে নেবো, মাজা কমপ্লিট হয়ে গেছে। আর পাশের বাড়ি কাকিমা ছিল, তো ওনার সঙ্গে একটু গল্প গুজব চলছিল। সকালবেলা কাজ করতে করতে এক নাগাড়ে বোরিং হয়ে যায়, তো ওই জন্যে একটু গল্প করলেও কিন্তু বেশ খারাপ হয় না বলো। তো যাই হোক, দেখো আমার পুজোর বাসন মেজে আবার এদিকে চলেও এসেছি। এসে দেখো বাসনগুলো এখানে রেখে দিয়ে উপর করে রাখলে কি হয় বলো তো, জলটা ঝরে গেলে তখন বাসনগুলো ঘরে নিয়ে গেলে রাখলে আর দাগ হয় না, জানো তো। তো যাই হোক, দেখো আমি তুলসী মন্দিরটাও একটু ধুয়ে দিলাম। তো তুলসী মন্দিরটা কি বলো তো তোমাদের দেখাতে ইচ্ছা করে না, কারণ ওইটা না এখনও সেইভাবে তৈরি করা হয়নি, তো ওই জন্য। তো দেখো এদিকে সমস্ত বাইরের কাজ কমপ্লিট করে নিয়ে তারপর ঘরে চলে এসেছি। এবার বিছানাটাকে তুলে নেব। বললাম না, একটার পর একটা কাজ কিন্তু সাজানোই থাকে। তো চলো বিছানাটা ঝটপট করে তুলে নিই। আর বিছানাটা আমিও তুলি, তোমাদের দাদাভাইও তোলে, যেদিন যেমন যার সুবিধা হয় সেদিনই সে তুলে নেয়। তো দেখো বেড কভারটা একটু চেঞ্জ করতে হবে, তো এখন ভাবলাম থাক, রাত্রে চেঞ্জ করে শুলে না বেশ ভালো লাগে জানো তো, ঘুমাতে ভালো লাগে। সারাদিন ডলাডলি পড়ে তো ওই জন্য এখন আর চেঞ্জ করলাম না। তো দেখো বিছানাটা তুলে নিয়ে তারপরে আবার রান্নাঘরে চলে এসেছি। এখন ঘরগুলো ঝাড় দিয়ে নেব। সমস্ত ঘরগুলোই কিন্তু আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, কারণ তাহলে কিন্তু মোছার সময় বেশ পরিষ্কার থাকে জানো তো। আর ঘর যদি ঝাড় পরিষ্কার না পড়ে না, তো মোছার সময় কিন্তু সেইভাবে পরিষ্কার হয় না। তো দেখো সমস্ত ঘরগুলো কিন্তু আমি ঝাড় দিয়ে নিলাম। তো নোংরাগুলো এখান দিয়ে ফেলে দেবো।
আর মাম্মাম তো এখন বাড়িতে নেই, ঝটপট করে কিন্তু আমি কাজগুলো কমপ্লিট করে নিতে পারবো। তো যাই হোক, দেখো কিছু জামা কাপড় কালকে ছিল, ওইগুলো কিন্তু শুকায়নি, যেহেতু ওয়েদারটা বেশ কিছুদিন হলো ভালো যাচ্ছে না, হালকা বৃষ্টি হচ্ছে আবার রোদ হচ্ছে, এই করেই কিন্তু জামা কাপড় ঠিকঠাক শুকায় না, জানো তো। তো দেখো বাবা চলে গেল এখান দিয়ে, মানে শ্বশুরমশাই। তো দেখো আমার সমস্ত জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে। ঘরে এসে ভাতটাও বসিয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি এবার ভাতটা নামিয়ে আমার মামামকে কিন্তু আনতে যেতে হবে। তো সকালবেলা উঠেই কিন্তু আমার একটার পর একটা কাজ দৌড়াদৌড়ি করে হয়, কারণ মামামকে দেখো এদিকে আনতেও চলে এসেছি স্কুল থেকে। তো মামামের ছুটি হয়ে গেছিলো।
আলুটা ভেজে নিলাম সুন্দর করে, আর এদিকে মশলাও করে নিয়েছি, দেখো সমস্ত কিছু দিয়ে দিয়েছি একবারে। তো আলুটা তুলে নিয়ে তারপরে কিন্তু ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দেবো। আর কিছু বাসন আছে, চলো ধুয়ে নিই।
দেখো তোমাদের দাদাভাই একটু মাটন নিয়ে এসছে, তো মাটনটা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে বেসিনে কিছু বাসন ছিল, আমি কিন্তু এইভাবেই করি, ওইদিকে রান্নাও হয়, এদিকে টুকটাক যে বাসনগুলো হয় না একটা দুটো করে সব ধুয়ে নিই। একবারে অনেক বাসন হয়ে গেলে না তখন মাজতে কিন্তু অসুবিধাই হয়, তো একটা দুটো করে মেজে নিলে সেই কষ্টটা কিন্তু আর হয় না। তো একটু বেসিনটাও পরিষ্কার করে ধুয়ে নিলাম। দেখবি ওভেনের সাইডে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে রান্না করতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো মশলাটা কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে রসিয়ে নেব, তারপরে কিন্তু মাংসগুলো দেব। তো এইভাবে করলে কিন্তু টেস্টি হয় খেতে, জানো তো। তো দেখো একটু টমেটোও দিয়ে দিয়েছি, এখনও কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়নি, তো গ্যাসটা আস্তে দিয়ে কিন্তু আস্তে আস্তে কষিয়ে নেব।
তো দেখো এদিকে মশলাটা কষানো চলছে, সুন্দর করে একটু কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। বলো এদিকে দেখো মাংসটা কিন্তু কষানো চলছে। আজকে একদম কারেন্ট নেই জানো তো, সেই সকাল থেকেই কারেন্ট নেই, আসতে যাচ্ছে আসতে যাচ্ছে এই হচ্ছে। তো এই দেখো মাংসটা এখন অনেক সময় ধরে ঢেকে ঢেকে কষাতে হবে।
তারপরে দেখো প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিয়েছি। দুটোই তো বাচ্চা মানুষ, ওরা কিন্তু প্রেশার কুকারে না দিলে ঠিক খেতে পারে না ভালো করে। তো এইদিকে দেখো ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে, মাংসটা কিন্তু প্রেশার থেকে ঢেলে কড়াইয়ে আরেকটু ফুটিয়ে নেব, নিয়ে গরম মশলা দিলে। তো বন্ধুরা চলো ভিডিওটা আর বেশি বড় করবো না। তো দেখো বৃষ্টি নেমে পড়েছে।
দেখো বন্ধুরা এখন চলছে বৃষ্টি, প্রচণ্ড ঝোড়ো হাওয়া, তো তার সঙ্গে হচ্ছে ইলশে গুঁড়ি, যেটাকে বলে, এটাকে ইলশে গুঁড়ি বলে। সকালে কিন্তু ওয়েদারটা দারুণ ছিল জানো তো, তো একটু বৃষ্টি মিষ্টি কিছুই ছিল না, একটু বেলা হতে না হতেই কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখো ঝোড়ো হাওয়া হচ্ছে আর ঝিপঝিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো বাইরে বেরোনোর কোনো উপায় নেই। মামামকে স্কুল থেকে আনতে গেছিলাম, তো পুরো ভিজে একাকার, এসে বাড়ি এসে স্নান করে নিয়েছি। কেমন ঝোড়ো হাওয়া হচ্ছে দেখো। এই ওয়েদারে কিন্তু বাড়ি থেকে একদমই বেরোনো যাবে না, প্রচণ্ড ঝোড়ো হাওয়া হচ্ছে, দেখেছো? আর এই দেখো উঠোনও ভিজে গেছে, এদিকটা ভিজিনি। বেশ ভালোই লাগে কিন্তু বৃষ্টি হলে।